চুল দেখলে মনে হয় না মুসলমান তোর চেহারার ঢং দেখলে মনে হয় না মুসলমান পেশাবের সুরুপ দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে কোথায় টয়লেট পেপার কোথায় পানি তো তুমি কুত্তা দেখো না আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো আর তো আরেক দোস্তরে কইবা দোস্ত আমি দুই জানোয়ারের ছবি একসাথে উঠাইয়া ফেসবুকে দিল বলে দুজনে ছবি একসাথে উঠা আমরা দুইজন একই ওরও কোনো পানি নেয় না ও টয়লেট পেপার ব্যবহার করে না আমিও করি না চল মিলছে বাকি তুমি মুসলমান না তোমার রক্তে ইমান নাই তুমি আল্লাহর কাছে যাবা না আছিবান নাস আন্ন ইউত্রকু আন্ন ইয়াকুলু আমন্না উম লা ইউফতান আল্লাহ বলে লোকেরা তোমরা কি ভেবেছ শুধু বলবে আমি মুমিন তুমি শুধু জবান দিয়ে একবার বলবো আমি মুসলমান আর আমি আল্লাহ ইমানের পরীক্ষা না নিয়ে আমি বুঝি তোমার এমনে এমনে ছেড়ে দেব তুমি কি ভেবেছ কি মনে করছো আল্লাহ বলেন আইহসবু আল্লাহ ইয়াকদিরা আলাইহি আ'আব আল্লাহ বলেন আফরমান বান্দা কি ভেবেছে যে তার উপরে কারো কোনো শক্তি নাই ক্ষমতা নাই এত মিথ্যা এত চুরি এত জিনা এত বেবিচার এত সুদ এত ঘুষ এত কিস্তি কোন সমস্যা নাই তিরিশ বছর সমান তালে সুদ খায় প্রত্যেক দিন কি দেখে নাচ দেখে ষাট বছরও ও বিড়ি খায় কথায় কথায় গালি দেয় দুই নম্বরই ছয় নম্বরী রোজগার বাটপাড়ি চিটারি আর হারাম উপার্জন কিন্তু কোনো রোগ নাই ব্যাধি নাই বিল্ডিং করতে আসে খড় খাইতেছে ঘুমাইতেছে আল্লাহ রব্বুল আলমিন মরে বলেন তুমি কি ভেবেছো তাহলে তোমার উপরে কারো কোনো শক্তি নাই এমন ভাবেই বুঝি তুমি শেষ হবা কেউ তোমাকে কিছুই বলবে না কেউ তোমারে কোনো দিন হিসাব চাইবে না আল্লাহ বলে না বান্দা বড় বেশি ভুল করেছ তুমি আর জানা উচিত ছিল চব্বিশ ঘন্টা কিতাব হাক আমি আল্লাহর পক্ষ থেকে আমল নামার ফেরেস্তা চব্বিশ ঘন্টা তোমার পাশে আছে যারা তোমার আমল নামা লিখছে কে দিন তোমার সামনেই তোমার আমল নামা কথা বলবে কি ভেবেছো বান্দা আমি আল্লাহর কোনো ক্ষমতা নাই তুমি কি মনে করছো তাইলে জাব্বার আমি কেন আমি যে বলছি আমার নাম কাহার আমি যে বলছি আমার নাম কাদির আমি যে বলেছি আমার নাম আজিজ এগুলোর অর্থ কি আল্লাহ তো আল্লাহর নাম জব্বার কাহার আজিজ জুমতিকাম মুতাকাব্বির জুল জালাল ওয়াল এগুলো কার নাম বলেন না এগুলো আল্লাহর নাম প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত কায়নাতের সব গর্ব বড়াই যার জন্য সবচাইতে বেশি প্রতিшуধ গ্রহণকারী সবচেয়ে বেশি সম্মান মর্যাদার प्रताप যার মধ্যে আল্লাহ বলেন তিনি আমি আল্লাহ বরকัลলযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ বলে গোটা কায়नात বরকতময় ওই মালিক যার পবিত্র এক কুদরতি হাতেই গোটা সৃষ্টি